কেউ আইন নিজের হাতে তুলে নিলে তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে পুলিশ। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পিটুনিতে দুজন নিহত হওয়ার পরিপ্রেক্ষিতে পুলিশ হেডকোয়ার্টার্সের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি কোথাও কোথাও গণপিটুনি দিয়ে মানুষ হত্যার নৃশংস ঘটনা পরিলক্ষিত হচ্ছে। এ ধরনের মব জাস্টিস কোনোভাবেই কাম্য হতে পারে না। কোনো ব্যক্তি অন্যায় বা অপরাধ করলে জাতীয় জরুরি সেবা 999 অথবা নিকটস্থ থানায় যোগাযোগ করতেও বলা হয়। মব জাস্টিস বা গণপিটুনির মতো ঘটনার পুনরাবৃত্তি রোধে পুলিশ হেডকোয়ার্টার্স দেশের সকল সচেতন নাগরিকের সহযোগিতা চেয়েছে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল নামে এক ব্যক্তির মৃত্যুর ঘটনায় 6 শিক্ষার্থীকে আটক করেছে পুলিশ। এছাড়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী শামীম মোল্লার অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ঘটনায় 8 শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। গতকাল বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ABM Azizur Rahman স্বাক্ষরিত এক অফিস আদেশে এই তথ্য জানানো হয়। এদিকে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল জানিয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেটা সবাইকে মর্মাহত করেছে। সরকার ইতোমধ্যে ব্যবস্থা গ্রহণ করেছে এবং 6 জনকে গ্রেফতার করা হয়েছে। এ ধরনের ঘটনা এড়ানোর জন্য যত রকমের পদক্ষেপ নেওয়া প্রয়োজন সব পদক্ষেপ নেবে সরকার। তিনি বলেন, বাংলাদেশে কোনো মব জাস্টিস, আইন নিজের হাতে তুলে নেওয়া, গণপিটুনি এগুলো কোনোভাবেই সহ্য করা হবে না।